থেকে দেখাই একটু। এই যে চিকনের কাজ করা রয়েছে, এগুলো সব পুজোর আগে থেকেই নেওয়া ছিল।
কি করবো এটা?
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকের যে ব্লগটা করছি তোমাদের সঙ্গে সেটা তো খুবই ইন্টারেস্টিং, মানে সব মেয়েদেরই এই ভিডিওগুলো দেখার জন্য সবাই আগ্রহী থাকে যে কার কটা ড্রেস হলো, কার কী কী ড্রেস হলো। তো চলো সবটাই আজকে তোমাদের শেয়ার করব। তার আগে কিন্তু আমি আজকে বেডশিটটা একটু ধুয়ে দেবো, কেননা পুজো আসছে। আর হোয়াইট কালারের এই বেডশিটটা পাততাম, কিন্তু এটা একটুখানি ধুয়ে দিই, কেননা একটু নোংরা নোংরা লাগছে। হোয়াইট কালার তো একটুখানি মানে নোংরা হলেই বোঝা যায়, যে কারণে এটা তুলে এখন অন্য চাদর পেতে নেব। তো এই বেডশিটটা আর কি ধুয়ে ফেলবো। তো চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর এগুলো কাচা ধোয়া হয়ে গেলে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। আর শোকেসের ওপরটা একটু ধুলো ধুলো পড়ে গিয়েছিলো, যে কারণে এগুলো একটু পরিষ্কার করে নিলাম। দেখো এই যে উপরের তাকটা পুরোটা পরিষ্কার করে নিয়েছি, আর কতগুলো ক্রিম আর কি পুরো যেগুলো শেষ সেগুলো ফেলে দেবো। আর কিছু এক্সপায়ারও হয়ে গেছে, যেমন আমার সানস্ক্রিন এগুলো সব শেষ হয়ে গেছে, এগুলো ফেলে দেবো। লোটাসের এগুলো শেষ, বাট ওই ডাভের যে কন্ডিশনারটা দেখছো ওটা পুরো ফুল ছিল, তোমাদের দাদাভাই দেখেইনি, যাই হোক এক্সপায়ার হয়ে গেছে, এটার জন্য ফেলে দেবো। আর লোটাসের এই যে তোমাদের দাদাভাইয়ের যে ক্রিমটা, এটাও অল্প রয়েছে, তাই এটাও ফেলে দিতে হবে, এক্সপায়ার হয়ে গেছে। তো এগুলো সব জমিয়ে রেখে লাভ নেই, এগুলো ফেলে দেবো। আর হ্যাঁ, শপিংয়ে যে ভিডিওটা করেছি, মানে তোমাদেরকে যে দেখাবো কি কি কিনেছি না কিনেছি, সেই ভিডিওতে আমার ভয়েসটা তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, কেননা আমি যেহেতু ওখানে স্পিকার লাগিয়ে কথা বলেছি, অনেকটা দূর থেকে ভিডিওটা করছিলাম, তো তোমাদের হয়তো দেখে মনে হবে যে অনেকটা কাছ থেকে ভিডিও করেছি, কিন্তু না, জুম করে ভিডিওটা করা হয়েছে, একটু দূর থেকে ভিডিওটা করা হয়েছে, যে কারণে তোমরা যাতে শুনতে ঠিকমতো পাবে না বলে আমি স্পিকারটা লাগিয়েছিলাম, কিন্তু পরে দেখছি স্পিকারটাতে কথাগুলো একটুখানি কেমন শোনা যাচ্ছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আমি আর ভয়েস ওভার দেওয়ার টাইম পাইনি, যে কারণে ওই ভিডিওটাই পোস্ট করেছি, মানে যেটা আর কি বলেছি নিজে মুখে সেটাই পোস্ট করেছি। না হলে আমি যদি টাইম থাকতো তোমাদেরকে ভয়েস ওভার দিয়েই মানে ভিডিওটা দিতাম, তাহলে ভালো করে আর কি শুনতে পেতে, যে কারণে। তো চলো দেখো এখানে কিন্তু একটা বেডশিট পেতে নিলাম। এই বেডশিটটা এর আগে একবারই পেতেছিলাম, যেহেতু খুবই ভারী হয় কাচার সময়, যে কারণে এই বেডশিটটা পাতি না। আর এই বেডশিটটা না মানে পাশ বালিশের কোনো বার নেই, যে কারণে একটু বেমানান লাগছে। তারপর ভাবলাম পাপোশটা একটু চেঞ্জ করি, নতুন একটা পাপোশ পাতি, যেহেতু পুজো আসছে। তো এই রেডটা পাতবো ভাবলাম, তারপর ভাবলাম যে আগেরটা তো রেডি ছিল, তাই এইটা পাতি, তো যে কারণে এটা পাতলাম। আর ওই রেডটা আর কি ঢুকিয়ে দিলাম, দুটো নতুন ছিল তো একটা পেতে দিলাম। দেখো কমপ্লিট। তারপর চলে আসলো তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে ডিউটি যাবে, তার আগে হচ্ছে গিয়ে একটা ইলেকট্রিক, এই ইলেকট্রিক বলছি সরি, মানে একটা টিভি অর্ডার, মানে অর্ডার বলতে দোকান থেকে কিনেছে আমাদের ঘরের জন্য, ঠিক আছে। তো সেটাই আর কি বাড়িতে রেখে গেল। আর আমি বলেছিলাম টিভি ফিভি এখন কিনো না, লাগানোর জায়গা নেই, আমার ঘরে রাখার জায়গা নেই, জানো গাইস, তোমরা তো নিজেরাই দেখছো যে ঘরটা পুরো জ্যাম হয়ে গেছে। তোমাদের দাদাভাই এইখানটা লাগাবে বলছে, কিন্তু দেখো সোফাটার উপরে হয়ে যাচ্ছে, কেমন একটা বেমানান লাগছে না, তোমরাই বলো। কি করবো এখন, ওর শখ নেবে, তাই আমি আর কিছু বলিনি।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা তোমরা সবাই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। তো তার আগে বলি সবাইকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা সবাইকে। খুব ভালো মতো সবাই পুজোটা কাটাও। জানি এবছর পুজোর সেরকম কোনো মানে আনন্দই নেই, মানে অন্যান্যবার যেরকম যতটা বেশি থাকে ততটা সেরকম কোনো ইসেই নেই। তো যাই হোক, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি না করে তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার পুজোর এবছরের সমস্ত কিছু, মানে যা যা হয়েছে এতদিন আমি দেখাইনি কেন, যে একবারে সমস্তটা দেখাবো যে কারণে। তো চলো তোমাদেরকে এবার দেখাবো, আহ কোনটা দিয়ে আগে শুরু করবো সেটা বুঝতে পারছি না। এই একটা প্যাকেট আছে, এই একটা প্যাকেট আছে, এই একটা প্যাকেট, এটা তো দেখে বুঝতেই পারছো, এটা আমি দেখিয়েছিলাম লাইভে, তোমরা দেখেছিলে। আর এটাও তোমরা দেখেছিলে, এটা যেটা বানিয়েছিলাম সেটা। তো এই যে এই এতগুলো হচ্ছে গিয়ে এতগুলো হচ্ছে গিয়ে আমার আমার শপিং। তো চলো তোমাদেরকে এবার শেয়ার করি সমস্তটা একে একে, কোনটা থেকে শুরু করবো বুঝতে পারছি না। প্রথমে কি দেখাবো বলো, শাড়ি দেখাবো না ড্রেস দেখাবো? প্রথমে ড্রেসগুলোই দেখাই, ঠিক আছে? তো চলো, এটা তোমরা দেখেছো অলরেডি, তাও আমি লাইভে দেখিয়েছিলাম, তাও যেহেতু এখানে সমস্তটা দেখাচ্ছে তাই এখানে বের করছি। চলো তোমাদের পরে একবার করে ব্যাক ক্যামেরায় রেখে দেবো। এই প্যান্টটা কিন্তু আলাদা, হ্যাঁ আমি এটার সঙ্গে রেখেছি, এটার সঙ্গে পরবো দেখে রেখেছি। তো ফার্স্টেই দেখাই, আমার কিন্তু বেশিরভাগ ড্রেসগুলোই কিন্তু সবকটাই অনলাইন থেকে। এরকম একটা লং নিয়েছি, লংটা না পুরো মানে হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এই দেখো পুরো লং, এই যে। আর এটা হচ্ছে একদম থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা না, থ্রি কোয়ার্টার হাতা। এটাও কিন্তু অনলাইন থেকে নেওয়া, মানে বেশিরভাগই নেওয়া হয়েছে অনলাইন থেকেই। তো চলো একটা একটা করে নিয়ে একটা একটা করে গুছিয়ে রাখি, হ্যাঁ, নাহলে না প্রচুর জমে গেলে অসুবিধা হয়ে যাবে। আমাদের কার কটা কি ড্রেস হয়েছে বা এখনো কেনা হয়নি, বাকি আছে কেনা, তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার দু একটা জিনিস কেনার দরকার ছিল, বাট সেগুলো এখন আর কিনবো না, কেননা হচ্ছে কি টাইম নেই। তার থেকে বড় কথা হচ্ছে গিয়ে তোমাদের দাদা ভাইও টাইম পাচ্ছে না, মানে কাজে প্রচন্ড প্রেশার এখন, যেহেতু পুজোর সময়, তো সেই কারণে। আর এটার সঙ্গে না প্যান্ট দেয়নি, মানে এই কুর্তি মানে লং যে ড্রেসটা তোমাদের দেখালাম, সামনে থেকে দেখাই একটু। এই যে চিকনের কাজ করা রয়েছে, মানে ওই ওই যে চুমকি চুমকি না এগুলো, মানে চিকনের যে কাজগুলো থাকে না, সুতোর কাজ, সুতোর কাজের মধ্যে হচ্ছে গিয়ে আহ ছোট ছোট ওয়ার্ক করা দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে হয়তো। আর এটার সঙ্গে কিন্তু একটা ওড়না দিয়েছে এটার সাথে, কিন্তু এটার সাথে কোনো প্যান্ট নেই, তাই জন্য এই প্যান্টটা একসাথে রেখে দিয়েছি, এটার সাথে এটা পরতে পারবো।
ঠিক আছে, এখন ভাঁজ করেছি, পরে ঢোকাবো। হ্যাঁ, এই যে দেখো প্যাকেট, অনলাইনের প্যাকেট, মানে হচ্ছে এটা অনলাইন থেকে এসছে। একটা সরিয়ে দিলাম। এবার দেখাই, নেক্সট দেখাই। এটা তোমরা দেখেছো, বাড়িতে গেছিলাম যখন, বাড়ি থেকে ওখান থেকে কুর্তিটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখেছি। কুর্তিটার হাতা লাগানোর পরে না একটু টাইট টাইট হচ্ছে, বাট এটা আমাকে একটু পরে ফেলতে হবে, আমার বাড়িতে পরে পরে ফেলবো। এই একটা কুর্তি নিয়েছি, দেখো গলার কাছটা এরকম কাজ আছে, আর হাতাটা লাগানো ছিল না, আমি নিজে নিজে বাড়িতে বসে বসে লাগিয়েছি, যে কারণে হচ্ছে গিয়ে একটু টাইট লাগছে আমার জামাটা। হাতা লাগানোর জন্য না জামাটা আমার বুঝতে পারিনি, আনার পর এখন দেখছি একটু টাইট টাইট হচ্ছে। যাই হোক, এটা পরে ফেলতে হবে। একটা নিয়েছি কুর্তি, এই একটা টপ, এটা তো তোমরা দেখেছিলে যে আমি বিশালে গেছিলাম, বাড়িতে যখন গেছিলাম বিশাল থেকে এটা নেওয়া হয়েছে। এই টপটার এই টপটা না আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু এই যে দেখো এখানে চারশো টাকা দাম, এই টপটার দাম চারশো টাকা, কিন্তু মানে আমার ভেতরের এই সেটা মানে সিল্ক টাইপের, তো ওই জন্য আমি মানে চারশো টাকা দিয়ে নিতে প্রচণ্ড গায়ে লাগছিলো, কিন্তু তোমাদের দাদাভাই বললো ভালো লাগছে যখন নিতে, তো ওই জন্য আর কি নিয়ে রাখলাম। মানে আমার মাও বলছে যে পরে নাকি ভালো লাগছে, জানি না এখন পরলে কেমন লাগবে। তোমরা দেখেছিলে তো মানে যখন আমি বিশালে পরে ওই ট্রায়ালে গিয়ে যখন তোমাদেরকে ছবি দিয়েছিলাম, ট্রায়ালে ট্রায়ালে গেছিলাম তখন ভিডিওটা দিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে তখন। এবার দেখাই আর একটা টপ, যেটা হচ্ছে এটাও অনলাইনে। এই যে এই একটা টপ নেওয়া হয়েছে, এটাও কিন্তু অনলাইনে নেওয়া। দেখো হাতাগুলো কিন্তু এরকম দেওয়া রয়েছে, মানে এই থ্রি কোয়ার্টার হাতা হবে, না থ্রি কোয়ার্টার হাতা না, সরি গ্লাস হাতা, গ্লাস হাতা বলে না, ওই হাতাটা হবে। তো এই একটা টপ, এটা কিন্তু অনলাইনে নেওয়া, বেশিরভাগই কিন্তু অনলাইনেই নেওয়া হয়েছে, মানে ড্রেসগুলো আর কি। ওই হোয়াইটটা দেখালাম, মানে অফ হোয়াইটটা লংটা, আর এটা দুটোই কিন্তু অনলাইন। কটা দেখালাম, দুটো টপ আর একটা কুর্তি আর এই একটা, চারটে। ও এই একটা কুর্তি, আর এই একটা কুর্তি নিয়েছি, এটা হচ্ছে কি আমিই নিয়েছি, ওই হোয়াইটটাও আমি নিয়েছি, মানে যেটা দেখলে আর কি, ওগুলো এগুলো সব পুজোর আগে থেকেই নেওয়া ছিল। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পুরো সিম্পল কুর্তিটা দেখতে পাচ্ছ, পুরো সিম্পল, শুধু বুকের কাছটা একটু কাজ করা, আর হচ্ছে কি একটু হাতার কাজটাতে এই যে এরকম ভাবে কাজ করা। তো এই একটা লং কুর্তি, ভাবছি কালকে কালকে মানে প্রথম ঠাকুর দেখতে যাবো কালকে, কালকে বরের সাথে যাবো না, কালকে হচ্ছে দিদিভাইদের সঙ্গে যাবো। আহ তোমরা তো যে দিদিভাইকে চেনো, আগের বার আমরা গেছিলাম ঠাকুর দেখতে একসাথে, মানে আমার যা, তো দিদিভাই আমরা কালকে যাবো ঠাকুর দেখতে। আহ ভাবছি এই ব্ল্যাক কুর্তিটাই পরবো কালকে। তোমরা তো ভিডিও অলরেডি পেয়ে যাবে। এই ভিডিওটা অনেকটাই বড় হবে মনে হচ্ছে, মানে অনেকটা বড় বলতে এখনই তো সাত আট মিনিট হতে চললো।
এই একটা দেখালাম। এখানে আর কি আছে? ও এখানে একটা প্লাজো, প্লাজো বলতে হোয়াইট কালারের প্লাজো, এই যে হোয়াইট কালার, এটা দেখাচ্ছে না যে ওই অফ হোয়াইট যেটা দেখলে ওরকমই মানে ওয়ার্ক করা রয়েছে সুতোর। আর হ্যাঁ, এবার তোমাদের দেখাই, আমি যে ট্রেনে যাচ্ছিলাম যে আমার দিদিভাইয়ের কথা বলছি, মানে কালকে ঠাকুর দেখতে যাবো বললাম, মামা শ্বশুরের ছেলের বউ মানে আমার যা হয়, তো দিদিভাই আমাকে ওই ট্রেনে গেছিলাম, ওখানে আবার আমাকে একটা কুর্তি আর একটা প্যান্ট গিফট করেছে। আর তারপর আবার কালকে তোমরা ব্লগটা দেখেছো, দিদিভাই আর মামি এসেছিলো, তো এসে আবার একটা শাড়িও দিয়ে গেছে, এটাও তো দিদিভাই আমাকে দিয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে, মানে এই কাজটার জন্য আরো বেশি ফুটেছে, সুন্দর লাগে। প্রিন্টটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাঁজ খুলছি না, ঠিক আছে। এই যে এই একটা কুর্তি আর তার সাথে হচ্ছে গিয়ে এই যে লেগিংস, তো এই লেগিংসটা দিয়েছে। লেগিংসটা কি দেখাবো, এই যে পিঙ্ক রানি কালারের যে লেগিংস। তো এটা হচ্ছে দিদিভাই দিয়েছে ড্রেস। আর একটা রয়েছে যেটা বানিয়েছিলাম, এই যেটা তো বানিয়েছিলাম তোমরা দেখেছিলে, মানে এটাও কিন্তু অনলাইনে নেওয়া, পিসটা অনলাইন থেকে কিনে বানানো। এই যে তোমরা তো এটাও দেখেছিলে। এবার তো পুজোটা পুরো স্পয়েল, কি বলবো তোমাদের, মানে পুজোর মন মেজাজ এমনিতেও ভালো নেই, তারপর মানে শুধু মরার খবর মরার খবর আসছে। আমাদের তো সপ্তমীর দিন হচ্ছে কি পাশের বাড়িতে কাজ আছে, মানে ওই বাড়িতে মারা গেছে পাশের বাড়ি। তারপরে অষ্টমীর দিন হচ্ছে আমার দিদির বাড়ি, মানে হচ্ছে মাসির মেয়ের দিদির আর কি শ্বশুর মারা গেছে। তোমাদের তো বলেছিলাম যখন বাবা মা এসেছিলো, বললাম না যে তোমাদের দাদাভাই গেছে দেখতে, বাবা আমার বাবা গেছে। তো দেখো ওদের বাড়িতে হচ্ছে অষ্টমীর দিন, আবার তারপরে হচ্ছে অষ্টমীর দিনই আরেক জায়গায় আছে, বাট ওরা হচ্ছে কি মৎস্যমুখীটা মানে করবে, ওটা হচ্ছে দ্বাদশীর দিন করবে, মানে মায়ের বান্ধবী মানে মাসি হয়, মেসো মারা গেছে, তো মাসিদের বাড়িতে হচ্ছে দ্বাদশীর দিন, মানে পুরো পুজোটা পুরো মানে সেই মারা মারা গেছে তাদের কাজগুলো পুরো পুজোর মধ্যে পড়েছে তিনটে, মানে কিরকম লাগে তুমি তোমরাই বলো, মানে পুজোর টাইমে এরকম এত খারাপ ঘটনা, মানে কাজটা পড়েছে সেটা বড় কথা না, মানে পুজোর টাইমে যে সবাই সব মরার খবরগুলো আসছে না, এটাই মানে সব থেকে দুঃখজনক লাগছে। আর এই দেখো এই যে যে বানিয়েছি যে চুড়িদারটা, এটার সাথে এই ওড়নাটা আছে, ওড়নাটা ছিল ওড়নাটা আর প্যান্ট আর এটা বানানো হয়েছে, এই যে প্যান্ট। তো এগুলো হয়ে গেল আমার ড্রেস। মানে এবার দেখাবো তোমাদের শাড়ি, ঠিক আছে। শাড়ি বেশি হয়নি, শাড়ি তিনটেই হয়েছে। আহ তোমার দাদাভাই তোমাদের দাদাভাই দুটো দিয়েছে, তোমার দাদাভাই বলছি, তোমাদের দাদাভাই দুটো দিয়েছে। আর একটা হচ্ছে মামি দিদিভাই যেটা কুর্তি দিয়েছে বললাম, দিদিভাইদের বাড়ি থেকে কালকে মামি আর দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের একটা দিয়ে গেছে শাড়ি, মানে মামা বাড়ি থেকে আর কি, মামা শ্বশুর বাড়ি থেকে দিয়ে গেছে। তো চলো তিনটে শাড়ি তোমাদের একটু দেখাই। একটা তো তোমরা দেখেছো বাড়িতে যখন গেছিলাম ওখানে কিনেছিলাম, আর ওটা হচ্ছে কি আরে ধ্যাৎ, ভুলে যাই খালি।
মালবেরি, মালবেরি, আমাকে নামটা খালি ভুলেই যাই। তোমরা তো এটা দেখেছিলে মালবেরিটা, এটা তো তোমরা দেখেছো, আমি তো যখন বাড়ি গেছিলাম বাড়ি থেকে কিনেছিলাম সেটা তোমাদের দেখিয়েছিলাম। এই যে রানী কালারের পাড় আর সি গ্রিন কালার শাড়ি। আমার না সব শাড়িগুলো এবার এরকম ধরনের কালারটাই হয়েছে সব কটা। আমি না তো একটা শাড়িও পরতে পারবো না এবছর পুজোতে, কেননা ব্লাউজ বানা বানাতে আমাদের এখানে ব্লাউজ বানালো এক মাস আগে থেকে অফ করে দেয়নি মা আর কি। তো ওই জন্য কোথাও নিচ্ছে না, ব্লাউজ বানাবো যে কোথাও নিচ্ছে না। আর আর একটা শাড়ির ওই যে আর একটা আর একটা কিনেছে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, ওটাও হচ্ছে গিয়ে বানানো হয়নি, তবে ফলস পাড় পিকো করে রেখেছি। অন্য একটা অনলাইনে ব্লাউজ অর্ডার দিয়েছি, ওটার সাথে যদি পরতে পারি পুজোর সময় পরবো, তাহলে এটা পরা যাবে না, এটা তো বা পিকো ফলস পাড় কিচ্ছু করা নেই, ব্লাউজ পিস কাটা নেই। এটা হচ্ছে তোমাদের দাদাভাই দিয়েছে, যেটা প্রথমে দেখালাম। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মামা বাড়ি থেকে কালকে দিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, কুর্তিটাও সুন্দর হয়েছে, শাড়িটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর। দেখো এই যে ভেতরে ভেতরের আঁচলের কাজটা এটা, আর অল বডিতে হচ্ছে এটা। তো এটা হচ্ছে মামা বাড়ি থেকে দিয়েছে। পরে ঢোকাই, ঢোকাতে অসুবিধা। আর কাঁচরাপাড়া থেকে আরেকটা তোমাদের দাদাভাই যেটা দিয়েছে, যেটা তোমাদের কাঁচরাপাড়ার ব্লগটাতেও দেখাইনি, সেটা আবার দেখাই। আচ্ছা, এই শাড়িগুলো জানি না, কেউ বলছে কেউ বলছে জিমিচু, আবার কেউ বলছে বিচিত্রা সিল্ক, তো আমি জানি না এটা কি শাড়ি। যাই হোক তোমাদের দেখাচ্ছি, দেখো। হুম, এটা কিন্তু এই দেখো এরকম এরকম শাড়িটা, আর হচ্ছে গিয়ে পাড় আছে, শুধু পাড়। আর তোমাদের দাদা ভাইয়ের এই কালারটা পছন্দ হয়েছে, তাই জন্য এই কালারটা নিয়েছি। তো চলো এই দেখো সামনে থেকে দেখাচ্ছি। এটা খুলছি না, হ্যাঁ সিল্কের তো, আর মানে খুললে পরে অসুবিধা হবে, খুললে পরে আমার ঢোকাতে অসুবিধা হবে, মানে ভাঁজ করতে অসুবিধা। তো এই শাড়িটা ভেবেছি পরবো, তবে অনলাইনে অর্ডার দিয়েছি ব্লাউজটা, ব্লাউজটার সঙ্গে মানাবে কিনা আমি জানি না, কারণ একটা ব্লাউজ তো বললাম তো যে আমাদের এখানে ব্লাউজ নিচ্ছে না বানানোর জন্য। তো এই হয়ে গেল আমার পুরো শপিং পুজোর। আর হ্যাঁ, আমার মা যেটা দিয়েছে সেটা তো তোমাদের আগের ব্লগে দেখিয়েছি, তাও যেহেতু আমার সমস্ত পুজোর গিফট দেখাচ্ছি তাই তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। এই যে এই আংটিটা হচ্ছে গিয়ে মা দিয়েছে আমাকে, পলা আংটি। মায়ের কাছ থেকে এবার শাড়ি নিইনি, যে কারণে হচ্ছে কি এই আংটিটা মা দিয়েছে। তো পুরো পুজোর শপিংটা যখন দেখাচ্ছি ওই কারণে এটাও দেখিয়ে দিলাম যে পুজোর সময় এটা মা দিয়েছে। তো চলো কাল থেকে ঠাকুর দেখা স্টার্ট করবো, তাই আজকে আর কি তোমাদের এগুলো সব দেখিয়ে দিলাম। চলো আজকে হচ্ছে সোমবার, আর ভিডিওটা তোমরা পাবে কালকে মঙ্গলবারে। আর কালকে আমরা ঠাকুর দেখতে যাবো, তাই জন্য এই ভিডিওটা করে রাখলাম, কারণ কালকে ভিডিও ছাড়ার মতো কোনো কিছু নেই, তাই এটাই কালকে তোমাদেরকে দেবো। কালকে মঙ্গলবার তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো চলো তোমাদের একটু পরে দেখাই। আর আমি না হাতে নেল পলিশ একটু তুলেছি, নখগুলো চৌকো করে কাটলাম, বাট এখনও নেল পলিশ করা হয়নি।
আর হ্যাঁ বন্ধুরা, আমার পিসি শাশুড়ি টাকা দিয়েছে আমাকে, আর জেঠুও টাকা দিয়েছে, আর জেঠুর মেয়ে মানে দিদিভাইও পুজোর সময় এসে আমাকে টাকা দেয়। তো এই তিনজনের টাকা দিয়ে আমি আর কিচ্ছু কিনিনি, মানে দেখতেই পেলে অনেকগুলো হয়ে গেছে, যে কারণে তিনজনের টাকা দিয়ে কিন্তু আমি কিচ্ছু করিনি। তো চলো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কোন ড্রেসটা ভালো লেগেছে জানিও। টাটা।